ওই ওই ও হো ওয়ান ডাউন দুই তিন ইয়েস গেমার্স ওয়েলকাম ব্যাক টু আরডিয়া টু আমার নাম শেখর শুরু করছি আজকে নতুন জার্নি চলে যাচ্ছি একবার ম্যাপে এখানে সামনে দাঁড়িয়ে আছে জন মাস্টন অ্যাডভার্ট কেক্স অ্যাডভার্ট কেক্স দ্য টুল বক্স আঙ্কল সেইড ইউ ক্যান বাই আ প্রি কাট হাউস ইন ব্ল্যাক ওয়াটার একটা প্রি কাট হাউস আমাদের কিনতে হবে চলো আমাদের ঘোড়াটা এই পাশেই আছে ইনি হচ্ছেন জন মাস্টার আমরা এখন সোজা সোজা চলে যাব একটা লোকের কাছে অ্যালবার্ট কেক্স নামে এই জাস্ট সামনেই আছে আমরা আছি ব্ল্যাক ওয়াটারে তো বেশ কিছুদিন হলো আমার গেম খেলায় একটু অসুবিধা হচ্ছে বিভিন্ন রকম ফ্যামিলিগত প্রবলেম চলছে ওই জন্য একটু প্রবলেম হচ্ছে বাট আমরা রিকভার করে নেব আর খেলব রেগুলার ইয়েস এখানে আমরা এবার নামব ঢুকে পড়ছি এখানে এখানে একটা আমরা পিক আউট হাউস কিনবো চলে এসেছি সামনেই Yep. Last Excuse thing. me, sir. Hangover. You can't take a here. No, I just hang around here for fun. <laughs> joking, I'm joking. Okay, I can you, Funny. I know this sounds crazy. The toolbox. Some dumb old coot, I yeah. know. Tell me there's these houses you can buy pre cut. <laughs> Not crazy, friend. The very latest in modern convenience. Convenient and cost efficient. Which house do you want? <laughs>

আমরা ব্যাংক চেকও দিয়ে দিলাম যেটা আমরা দাঁড়িয়ে যাবে চার্লস আর দুজন লোক করছে দেখতে পাচ্ছি আর Got attacked on the road. He said the Skinner brothers was hanging around. Lots of them. Left Uncle armed to the That's teeth back at the Skinner ranch. brothers. Who are these two. Guns for hire. If this Skinner's about, we need them. We ain't got that kind of money, Charles. Do you want to get robbed for your house? No, but. Hey, these Skinners can be nasty. Come on. Mr. Devon, you're with me. Mr. Wayne. This is Milton. Jim Milton. Sir. Good to meet you. We're gonna be heading up to the Manzanita post. Why? ডাকাতি করতে পারে রাস্তায় সেটা চার্লস একটা আন্দাজ করেছে খোঁজও নিয়েছে এই জন্যই দুজন গার্ডকে আমরা সঙ্গে নিয়ে যাবো চলো চলে যাচ্ছি সামনে চার্লস গাড়িটা আছে ওই গাড়িটাকে আমরা ফলো করবো চার্লস মোটামুটি যেটা বলে প্রেডিকশন গুলো ভালোই লাগায় আর যা বলে আমাদের ভালো জন্যই বলে আর্থার আর সঙ্গেও যখন ছিল তখন যথেষ্ট ভালো একসঙ্গে কাজ করেছে ভালো মতো ওকে চলো আমরা নেমে পড়ি এখান থেকে আমাদের একটা মানে টুল কালেক্ট করতে হবে কিছু টুল কালেক্ট করতে হবে যেটা দিয়ে আমরা ঘর বানাতে আমাদের সাহায্য হবে ए uh, जी घंटा लोक टास आखिर दिन हम लोग देखे चिल्ला मुझे नहीं जानी स्टोरी मूड नेल्स इट्स मी विलियम वेन ओके इन्हें चेक ड्रम स्मिथ हम बोलते हैं वालों कूट हर ओके ही हर्ड यू इज़ द बेस्ट बेस्ट स्मिथ अराउंड नॉट कूट हर कमर He needs some tools. He's building a ranch house up at Beecher's Hope. Beecher's Hope, okay. Have you got any, made? Uh, okay. Like I said, an acquired taste, but a heart of gold, and he's the best. You off someplace, Nels? Okay. চলো এখানে আমাদের কাজ হয়ে গেছে আমরা টুল বক্স পেয়ে গেছি আর যে লোকগুলো আমাদের সঙ্গে যাচ্ছে ওই লোকগুলোও যথেষ্ট ভালোই বলবো বেশ ভালো করেই কথা বলে পার্টটা এরপরেই হওয়ার কথা

ওকে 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 এই পাশটা দিয়ে চলো ওয়ান ডাউন সরি তিন আরে ভাই ওকে ওকে এখনই এখনই তিন চলো সরি সরি চলো আরেকজন ও আচ্ছা আচ্ছা এই ক্লাসটা সরি চলো আরেকজন চলো আরেকজন চল আর কোথাও

আরো আসছে নাকি কি করবো ওকে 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 এখানে কি আছে বাপরে বাপ এটাই বেশ চল ও গাছের উপরে এটাকে আগে মারতে হবে ঠিক আছে হয়ে গেছে এবার এখানে একটা আচ্ছা চল এটাকেও দিয়ে দিয়েছি একটু দূর থেকে মারছি অসুবিধা হচ্ছে এবার ঠিক আছে চল ও সরি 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 কোথায় আছে এই যে যে আসছে আসছে চলো দিয়েছি ওকে আর কোথায় Okay down Arwah je nanti down Okay mr. wayne we're right here okay clear we're you know anything it's too quiet let's search these trees you're hurt Think you'll make it find mr. wayne okay দেখো কি অবস্থা এখানে আমরা টুলবক্সটা বক্স পেয়ে গেছি পিক করে নিচ্ছি পিক আপ দ্য টুলস আর মিস্টার ওয়েনিকে কীভাবে নৃশংসভাবে এখানে মেরে দিয়েছে দেখতেই পাচ্ছ চোখের মধ্যে ছুঁই লেগেছে সামনে গিয়ে না দেখাটাই বেটার হবে যাই হোক এই নৃশংস দৃশ্য আমরা দেখব না চার্জ তুলে নিয়েছে চার্লসের গায়ে শক্তি বেশি রিটার্ন টু দ্য ওয়াগেন এই পাশটা দিয়ে বেশ ভালো বলেই যাচ্ছিলাম আচ্ছা চার্লস যেটা প্রেডিকশন করেছিল সেটা কিন্তু ঠিকই ছিল যদি এই লোকগুলো না থাকতো তাহলে হয়তো আমরা বাঁচার চান্সও পেতাম না কিছুটা আমাদের প্যাক হয়ে গেছে তো আজকে আমি আরিয়া টু খেলছি মোটামুটি এক মাস পরে ওই জন্য কিছুটা দেখতে পেলে কিছু জায়গায় আমি ল্যাগ করছি আর স্লো হচ্ছে হাত শর্টকাট তো হাত থেকে বেরিয়ে যায় আর টু মোটামুটি আমাদের খেলা হয়ে গেছে তাও দেখতে পাচ্ছি যে প্লেস দ্য টুলস কোনোভাবেই এটা পুরনো হয় না এটা মনে হয় পেছনে রাখতে হবে দুজন লোক আমাদের সঙ্গে যাচ্ছিল গার্ড হিসাবে জিনিসপত্র আমাদের সব ঠিকঠাক আছে একজন মরেছে ওদের মধ্যে দেখো আমাদের কিছু হয়নি আমি আর চার্লস একদম সেফ আছি এখনই ও আচ্ছা আচ্ছা চোনা চলে এসেছি আমাদের ব্রাঞ্চে এখানে যে ঘরটা ছিল আমরা টেনে হিঁচড়ে ভেঙে দিয়েছিলাম পুরনো একটা ধ্বংসস্তূপের মতন ঘর এখন আমরা নতুন করে এখানে আমাদের হাউস বিল্ড করবো Uncle! Uh, Uncle, good I Uncle! Uh, you useless sack of crap. I was keeping guard. Really? Whoa. What happened? Skinner Brothers. Bottom? Enough. Once this is done, I'll take Mr. Devin back to town. and am pull Mr. Wayne buried. Okay. Be careful. Oh, I will. But I'm fairly sure we scared him off for now.

যাই আমাদের বাড়ি কেনা হয়ে গেছে এবার আমরা অ্যাসেম্বল করবো ওটাকে একটা ফ্যাক্টরি বিল্ড হাউস কার্ডগুলো কাটাই আছে আমরা শুধু অ্যাসেম্বল করবো ওকে ব্যাঙ্ক লোন রিসিভ থার্টি ওকে মিশন কমপ্লিট দ্য টুল বক্স তো বন্ধুরা আমরা এর সঙ্গেই এই মিশনটাকেও শেষ করবো এই সরি আগুনে কেন যাচ্ছি আগুন লেগে যাবে আবার পরে তো রেস্ট বাই দা ফায়ার আর আমরা এখানেই মিশনটাকে শেষ করবো দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট মিশনে থ্যাংকস ফর ওয়াচিং লাভ ইউ টাটা বাই বাই খুব তাড়াতাড়ি যেন আমাদের এটা শেষ হয় এটাই প্রার্থনা করো কারণ আমরা অনলাইনে প্রবেশ করব দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি